আমাদের শান্তশিষ্ট JIMC campus রৌদ্রোজ্জ্বল ঝলমলে পরিবেশে ভালোই চলছিল। হঠাৎ নেমে এলো আধার, শুরু হলো যুদ্ধ বিগ্রহ। যারা নীরবে পড়াশোনা করত আর যারা সবার প্রকাশ্যে দুষ্টামি করত, সবার মাথায় রক্ত উঠল। পড়াশোনা দুষ্টামি ছেড়ে দিয়ে হাতে তুলে নিল অস্ত্র। রক্ত গরম তরুণ, জেএমবি ভেবে ভুল করবেন না, এরা আমাদেরই ভাই। আমাদের এমন অস্ত্রও ছিল না, ছিল না এমন দুঃসাহসী নারী আর বলবান পুরুষ। তাই চকবাজার থেকে আমদানি করা হলো অস্ত্র, গোলাবারুদ, আর আইডিবি থেকে নিয়ে আসা হলো অত্যাধুনিক প্রযুক্তি। শুরু হলো অস্ত্র মহড়া, ঠিক করা হলো নিশানা। সময় ঘনিয়ে আসলো যুদ্ধের।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
বীর যোদ্ধারা একত্রিত হলো। তাদের মধ্যে কমান্ডোদের ছায়া ভেসে উঠল। তারাও থেমে নেই, চলল তাদেরও প্রস্তুতি। বাদ গেল না কেউই। তারা ধীরে ধীরে অগ্রসর হলো, চুপিসারে শুরু করলো আক্রমণ। রাতের আধারে তারা ঝাঁপিয়ে পড়ল। শুরু হলো মুখোমুখি যুদ্ধ। অনেককে তারা আটক করলো, তাতেই তারা উল্লাস প্রকাশ করলো। বেশিক্ষণ আটকে রাখতে পারেনি বীর যোদ্ধাদের, চাপের মুখে ছেড়ে দিতে হলো তাদের। অপর পক্ষ অগ্রসর হলো।
যুদ্ধের মাঝে তো আর প্রকৃতির ডাক থেমে থাকে না। সাদা অ্যাপ্রন দেখিয়ে দৌড় দিতে হলো সাধারণ জনগণকে। এমনকি দিনের আলোতেও যুদ্ধ থেমেছিল না। তাদেরকে কোণঠাসা করা হলো। জীবনের শেষ কিছু সময়ের কথা স্মরণ করানো হলো তাদের। কিছুক্ষণ পরই তারা আত্মসমর্পণ করল। ক্রসফায়ার থেকে বেঁচে যাওয়ায় কয়েকজনকে উল্লাস প্রকাশ করতে দেখা যাচ্ছে। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হলো। দুঃখের বিষয় হলেও সত্য, এই যুদ্ধে কেউ আহত বা নিহত হননি।
ভিডিও চিত্র সংগ্রহে মিশু, রিপোর্টার আরমান।